হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা if function নিয়ে কাজ করব। আজকে আমরা if function দিয়ে মার্ক থেকে লেটার গ্রেড কীভাবে বাহির করতে হয়, এই মার্ক থেকে লেটার গ্রেড কীভাবে বাহির করতে হয় সেই কাজটা আমরা দেখার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখব আমরা grade point, তারপর জিপিএ, তারপর উইদাউট এডিশনাল সাবজেক্ট, এরপর একটা দেখব আমরা জিপিএ। পরবর্তী ভিডিও ধাপে ধাপে আমরা এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে মার্ক থেকে কি করে আমরা লেটার গ্রেড বাহির করব, এই কাজটা দেখব এবং if function ব্যবহার করে এই কাজটা আমরা করব। এই কাজটা করার জন্য আমাদের ইফ স্ট্রাকচারটা আগে দেখে নিতে হবে কি হবে। এখানে if structure মানে হচ্ছে আমরা ইফ লেখার পর একটা লজিক্যাল টেস্ট করব। আমরা জানি লজিক্যাল টেস্ট করার জন্য এরকমভাবে বিভিন্ন ধরনের রিলেশন অপারেটর ব্যবহার করতে হয়। আমরা একটা ভিডিওতে অলরেডি আলোচনা করেছি রিলেশন অপারেটর কীভাবে ব্যবহার করতে হয়, সেটা ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ডিসক্রিপশনে হওয়ার পর আমাদেরকে অটোমেটিক সিদ্ধান্ত নেওয়া হবে যে এই ভ্যালুটা কি ট্রু হবে না ফলস হবে। যদি ট্রু এর ক্ষেত্রে আমি যে ভ্যালুটা লিখে রাখবো সেটা ফলাফল দেখাবে, আর যদি ফলস হয় তাহলে যেই ফলাফলটা এখানে লেখা থাকবে সেটা এখানে আসবে। ধরে নিচ্ছি এই এখানে যে কালারটা দেখতে পাচ্ছি 80 লেখা আছে, এটা হচ্ছে আমাদের E22 number sell. বলছি এই সেলে যে ভ্যালুটা আছে এটা যদি 80 অথবা 80 চেয়ে বেশি হয়, এই যে রিলেশন অপারেটর, এটা মানে হচ্ছে লজিক্যাল টেস্ট করছি আমরা, এতটুকু এটা লজিক্যাল টেস্ট। যদি এই সেলে 80 অথবা 80 চেয়ে বেশি হয় তাহলে আমি বলছি ফলাফল চাই, ভ্যালু if true, এখানে বলছি ফলাফল চাই হলো A+। যেহেতু এটা একটা ক্যারেক্টার মানে লেটার, সুতরাং আমরা এটা ডাবল কোটেশন দিতে হবে, রুলস এটা। যদি এই সেলের ডাটা 80-র চাইতে কম হয় তাহলে বলছি তুমি নেক্সট এই কথাটা আমাকে দেখাও। দেখেন আমি যখন ক্লিক করছি এখানে 80 আছে এবং সে দেখাইছে A+। যদি 79 হয় তাহলে সে দেখাচ্ছে নেক্সট। আশা করি আপনারা এই জিনিসটা পর্যন্ত বুঝতে পেরেছেন। যদি এটা বুঝে থাকেন তাহলে আমরা পরবর্তী যে স্টেপগুলি সেগুলি করার চেষ্টা করব। ওকে ভিউয়ার্স, আমরা এখানে কাজটা করার চেষ্টা করি যে লেটার গ্রেড পয়েন্টটা এখানে কিভাবে আসছে। আমরা ডিলিট করে দিলাম। আমরা এই কাজটা করার জন্য প্রথমেই আমরা ইকুয়াল ইউজ করব। আমরা একটু ফন্ট সাইজ বড় করে দিই যেন আমরা বুঝতে পারি। ইকুয়াল ইউজ করব।
Equal if bracket, sorry bracket logic test করব। আমি বলছি এই সেলটা দেখার জন্য, এটা হলো E22 নম্বর সেল। আমি বলছি দেখো এই সেলে 80 অথবা 80 চেয়ে বেশি লেখা আছে কিনা, 80 অথবা 80 চেয়ে বেশি লেখা আছে কিনা। যদি থাকে তাহলে তোকে বলছি রেজাল্ট দেওয়া হলো A+। আমি বলছি রেজাল্ট দেওয়ার জন্য A+। যদি এটা না হয়, এই সেলে 80 অথবা 80 চেয়ে যদি বেশি না হয়, তাহলে আমি বলছি রেজাল্ট দেওয়ার জন্য পরবর্তী স্টেপ। আমি এবার নেক্সট না করে আমি আবার লিখব ইফ, যদি না হয় তাহলে তুমি আবার চেক করো গিয়ে এখানে E22 number সেলে তুমি আবার গিয়ে চেক করো। কি চেক করবে সে, যে 70 অথবা 70-এর চাইতে বেশি কিনা। যদি 80 চাইতে বেশি না হয় তাহলে সে চেক করবে, মানে যদি ট্রু না হয় তাহলে তো ফলস এখানে চলে আসবে। এখানে এসে তুমি আবার কন্ডিশন, এই কন্ডিশন কি লেখা আছে E22 ওই নাম্বার সেলটাই সে দেখবে 70 বা 70-এর চাইতে বেশি কিনা, যদি থাকে তাহলে সে রেজাল্ট দেবে হলো এ। যদি এটা না হয় তাকে বলা হচ্ছে আবার এই সেলে চলে যেতে। আমি একটু কপি করে নিচ্ছি, কপি করে বলছি আবার চলে যাওয়ার জন্য। সে বলতে এই সেলে গিয়ে দেখো 60 অথবা 60-এর চাইতে বেশি আছে কিনা, যদি থাকে তাহলে দেবা এ মাইনাস। যদি এইটাও না থাকে তাহলে আবার এখানে প্রবেশ করো, করে আবার দেখো এখানে 50 অথবা 50-এর চাইতে বেশি আছে কিনা, থাকলে রেজাল্ট হবে হলো বি। যদি এইটাও না থাকে তাহলে গিয়ে বলছি এই সেলে গিয়ে দেখার জন্য 40 অথবা 40-এর চাইতে বেশি আছে কিনা, যদি থাকে তাহলে হবে সি। যদি সেটাও না থাকে তাহলে বলছি আবার তুমি E22-তে যাও, সরি if তুমি দেখো গিয়ে ওই সেলে E22 number সেলে আবার প্রবেশ করবে, আবার গ্রেটার দেন ইকুয়াল দিব এবং বলছে এখানে গিয়ে দেখো তুমি 33 বা তার চেয়ে বেশি আছে কিনা, যদি থাকে তাহলে ডি। যদি এগুলি একটাও না থাকে তাহলে অবশ্যই 33-এর নিচে আছে, তার মানে সে ফেল করেছে। যতগুলি ব্রেকেট ওপেন হয়েছে সেটা ক্লোজ, যেমন এই ব্রেকেটটা এখানে ইউজ করেছি এটা ক্লোজ, পরবর্তী এই কালারটা এখানে চলে আসবে, দেখেন ব্রেকেট ক্লোজ এটা চলে আসবে, তারপর আসবে এই কালারটা, আমি ব্র্যাকেট এখানে ক্লোজ করি, এরপর একটা এরকম করতে করতে স্টার্টিং হয় হলো ব্ল্যাক দিয়ে, প্রথম শুরু করে ব্ল্যাক দিয়ে, এখন ব্ল্যাক চলে আসে, তার মানে আমাদের যে কটা ব্র্যাকেট ওপেন হয়েছে সে কটা ব্র্যাকেট ক্লোজ হয়ে গেছে। আমরা ইন্টার প্রেস করি এবং আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি এখানে এ রেজাল্ট হয়েছে। যদি আমি 50 দেই তাহলে আমরা দেখব বি হয়েছে, যদি 40 দেই তাহলে আমরা দেখব এখানে সি হয়েছে, যদি 33 দেই তাহলে ডি হয়েছে, যদি 32 দেই তাহলে সে এ ফেল করেছে।
একবার সূত্র লেখার পর আমরা এই যে anchor point, sorry cell point আছে, এখানে ক্লিক করে যখন নিচে টান দিব তো অটোমেটিক সূত্রগুলি প্রত্যেকটা সেলে অটোমেটিকলি কপি হয়ে যাবে, প্রত্যেকটা সেলে অটোমেটিক কপি হয়ে যাবে। এখানে আমরা এখানে নাম্বার চেঞ্জ করলেই আমাদের grade point, grade letter change হয়ে যাবে। আশা করি ভিউয়ার্স ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমি ভিডিও বড় করতে চাচ্ছি না। এখন দেখেন এখানে যে কন্টিনিউ আমরা করছিলাম, এখানে একটা সেল আছে যেখানে অলরেডি মার্কস করা আছে, সেক্ষেত্রে এই ফর্মুলাটা এখানে আপনি কিভাবে নিয়ে আসবেন? এই সেলের ফর্মুলাটা তার এই সেল পয়েন্টের টান দিয়ে নিয়ে আসা যাবে না, ঠিক তাই না? সেক্ষেত্রে আপনি এই ফর্মুলাটা এই সেলে কি আবার লিখবো না কোনো পদ্ধতি আছে? একটা পদ্ধতি আছে। প্রথমেই আমরা এই সেলটাকে কপি করব। আমরা সবাই ভিউয়ার্স খেয়াল করছি, কপি করছি। করার পর এই সেলে মাউস পয়েন্টার রাখবো, রাইট বাটন ক্লিক করব, আমরা চলে যাব স্পেস স্পেশাল। পেস্ট স্পেশালে গিয়ে দেখব অনেকগুলি এখানে অপশন আছে। এখান থেকে আমরা ফর্মুলা অপশনটা টিক চিহ্ন দেবো, ফর্মুলা দিয়ে আমরা ওকে দিব। তাহলে দেখব যে ফর্মুলাটা কপি হয়ে গেছে। এখন আমরা এই সেলে যদি নাম্বার চেঞ্জ করি তাহলে দেখব অটোমেটিকলি এখানেও চেঞ্জ হয়ে যাচ্ছে। আশা করি ভিউয়ার্স ব্যাপারটা বুঝতে পেরেছেন। কপি করব, রাইট বাটন ক্লিক করে আবার দেখাচ্ছি এটা পেস্ট স্পেশাল ফর্মুলা, ওকে, ঠিক আছে। ঠিক আছে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে যে ডিজাইনটা করা আছে এটা একটা ভিডিওতে দেওয়া আছে, এই ডিজাইনটা কীভাবে আমরা করেছি। যদি ডিজাইন কারো করতে সমস্যা হয় এরকম একটা সার্টিফিকেট, তাহলে আমার নিচের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি এরকম ডিজাইন করতে পারবেন। নেক্সট যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে grade point. আমরা এই মার্ক থেকে কিভাবে grade point বাহির করতে পারি সেই ভিডিওটা আমরা পরবর্তী ভিডিও করে দেব। আশা করি আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। কারো বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আমি সূত্রটা বড় করে দিয়েছি, আপনারা এটা দেখে দেখে শিখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।